Mahbubur Rahman Shamim আমাদেরকে ডেকেছেন সকাল এগারোটায়।
Fatikchhari নাজিরহাটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। দশই অক্টোবর বিকেলে নাজিরহাট বাজার মেডিকেল রাস্তার মাথা থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জংখার মোড়ে এক পথসভার মধ্যে দিয়ে কর্মসূচি শেষ হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ।
আমাদের নমিনেশনই যেই পাবেন তিনি নির্বাচন করবেন, আমরা তার সাথে থাকব। আর এছাড়া একটা বিষয়, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের একত্রিশ দফা যে লিফলেট আছে, প্রচারপত্র আছে, এগুলো বড় পোস্টার আকারে ফটিকছড়ির সর্বত্র দেওয়া হয়েছে। সেখানে অনেকেই আমাদের পোস্টারগুলো ছিঁড়ে ফেলেছে। এগুলো আমরা অনেকের নাম পেয়েছি, অনেককে আমরা বুঝতে পেরেছি, তাদেরকে আমরা কিছু বলবো না। এরা আওয়ামী লীগ না, এরা আমাদের দলে যারা কোন্দল সৃষ্টি করে সেই লোকগুলো এই কাজ করেছে। ভবিষ্যতে আমরা তাদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত আমার মুরব্বিয়ান, আমরা যারা আজকে এখানে যারা আছি তাদের সকলের প্রতি আমি অনুরোধ করব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিশ দফার পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সহযোগিতা ও সার্বিক সমর্থন দিয়ে যাবেন। মাহবুবুর রহমান শামীম আমাদেরকে ডেকেছেন সকাল এগারোটায়। আমরা বসেছি তার ডাকে। ফটিকছড়ির প্রার্থী যারা নমিনেশনই চাইবেন তাদের পাঁচজনেই সেখানে উপস্থিত হয়েছেন। ডাক্তার খুরশিদ জামিলকে বলা হয়েছিল, তিনি অলরেডি বলে দিয়েছেন আমি নমিনেশনই চাইব না। সেই সাথে ডাক্তার খুরশিদ জামিল আগে আমার সাথে ছিল, এখনও আছে এবং তিনি আমাকে সমর্থন জানিয়েছেন। সুতরাং সেখানে বলা হয়েছে, দলের হাইকমান্ড থেকে বলা হয়েছে মাহবুবুর রহমান শামীম সাংগঠনিক সম্পাদককে, আপনারা যাকেই নির্বাচন দেয়, প্রার্থী যারা এখানে আছেন পাঁচজন, আমাদের মধ্যে কোনো বিভেদ আছে কিনা, যদি বিভেদ থাকে কী কারণে সেটা বলবেন। কিন্তু সবাই বলেছে আমরা এক ঐক্যবদ্ধ আছি, বিভেদ নাই, ধানের শীষ যাকেই দেবে আমরা ধানের শীষের বাহক হয়ে তাকেই সমর্থন দেব।
এটাই ছিল মূল উদ্দেশ্য। আমি আর বক্তব্য না বাড়িয়ে, মগরিবের টাইম হয়ে গেছে, সবাইকে সালাম দোয়া জানিয়ে বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ফটিকছড়িবাসী সবাইকে জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফজল বারী, এস এম নাসির উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক নুরুদ্দিন নুরু, উপজেলা বিএনপির সদস্য মনির হায়দার, অ্যাডভোকেট সাইফুদ্দিন সোহেল, সোজাউদ্দিন চৌধুরী, মোহাম্মদ হোসেন, জিহাদ মাহমুদ, লুকমান মেম্বার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।